এই হলো বিল্ডিংটি, 2100 East Tremont Avenue.
অ্যাপার্টমেন্টটি ঢোকার পরেই আপনার অনেক সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন। দেখেন, ওয়ান্ডারফুল একটা লিভিং ডাইনিং, সাথে সম্পূর্ণ রেনোভেটেড একটা কিচেন পাবেন, যেখানে up to bottom renovated,
Fully renovated, up to bottom সম্পূর্ণ রেনোভেটেড একটা বাথরুম আপনি পাবেন এই ফ্ল্যাটটিতে।
কত বড় একটা মাস্টার বেডরুম দেখেন, আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা, সাথে দুইটা উইন্ডো আছে দেখেন, এসিটাও সাথে সাথে যাবে। একটা বেডরুম আছে হাতের বাম পাশে, এটা হলো সেকেন্ড বেডরুম।
এই হলো বিল্ডিংটি, 2100 East Tremont Avenue এর সেকেন্ড ফ্লোর। এই বিল্ডিংটির বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখেন, পারচেস্টার সম্পর্কে অনেকেই আপনারা জানেন, আবার ম্যাক্সিমাম মানুষ জানেন না যে এইখানে এত সুন্দর একটা পরিবেশ। দেখেন বিল্ডিংগুলো এত মানে এত ফাঁকে ফাঁকে করেছে যে আলো বাতাসের কোনো প্রকার সমস্যা নেই। দেখেন আপনার বিল্ডিংয়ের পাশে পার্কিং, দেখেন কত সুন্দর পরিবেশটা অন্যরকম। আপনি এখানে যারা থাকে তাদের মনটাই সবসময় ফুরফুরে থাকে আর কি। তো এখানে দেখেন লম্বা একটা পার্কিং আছে। আর একটু যদি সামনে যাই, এই বিল্ডিংটার ঠিক বাম পাশে বড় একটা পার্ক আছে, যেখানে বাচ্চারা খেলতে পারবে আর কি। আর দেখেন এখানে একটু একটা মিনিট আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখেন এখানে পার্কিং, কত বড় পার্কিং লট, অর্থাৎ আপনি কাজ করে এসে এখানে চট করে পার্ক করে ইনশাল্লাহ আপনি ইয়ে করতে পারবেন আর কি, বাসায় চলে যেতে পারবেন। আর ওই যে দেখেন, এখান থেকে একটু জুম করি, দেখেন অর্থাৎ একটা বিল্ডিং পরে অনেক বড় একটা পার্ক পাবেন, খেলার মাঠ পার্ক দুইটাই একসাথে আর কি। তো এই বিল্ডিংটা আসলে খুবই ভালো হবে এই অ্যাপার্টমেন্টটি, তো দ্রুত যোগাযোগ করবেন আর কি এটা নেওয়ার জন্য। আর প্রিয় দর্শক,
এই হলো অ্যাপার্টমেন্টটি। তো অ্যাপার্টমেন্টটি ঢোকার পরেই আপনার অনেক সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন। দেখেন ওয়ান্ডারফুল একটা লিভিং ডাইনিং,
সাথে সম্পূর্ণ রেনোভেটেড একটা কিচেন পাবেন, যেখানে আপ টু বটম রেনোভেটেড, অনেক বড় একটা কিচেন। স্পেশালি পার্কচেস্টারে এত বড় কিচেন পাওয়া যায় না। আর এখানে যেহেতু ফুললি রেনোভেটেড করা, আপ টু বটম টাইলস করা, আপনি দেখতে পাচ্ছেন সিলিং থেকে দৌড়ে সব কিছুই ওয়াল পেন্টেড। আর এখানে একটা স্টোভ বসাবে, আর এখানে একটা বড় ফ্রিজ থাকবে বিফোর ক্লোজিং। আর এখান থেকে এখানে একটা উইন্ডো আছে, এখান থেকে আপনার রান্নার যেই ইয়ে আছে, স্মোক আছে, ধোঁয়া আছে, এখান থেকে বের হয়ে যাবে। প্লাস এখান থেকে একটা সুন্দর ভিউ পাবেন আপনি, দেখেন। আর ক্যাবিনেটগুলো দেখেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, এক্সেলেন্ট কন্ডিশন কিচেনটা। স্পেশালি ভাবিদের খুবই পছন্দ বড় কিচেন। তো এই কিচেনটা আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো আবার দেখাচ্ছি, সর্বশেষ দেখাচ্ছি হচ্ছে যে লিভিং রুমটা দেখেন, কত বড় একটা লিভিং রুম, সাথে একটা বুক সেলফের মতো আছে, পাশাপাশি একটা বড় উইন্ডো আছে, দেখেন বড় একটা উইন্ডো আছে। এখান থেকে আপনার ভিউটা দেখতে পারবেন, পার্কচেস্টারের সুন্দর ভিউ। এখানে ন্যাচারাল বাতাস পাবেন, আলো বাতাস সবই পাবেন এই জায়গা থেকে, because উইন্ডোটা কিন্তু অনেক বড়। আর এটার সিলিংটা দেখেন, সিলিংটা এবং ওয়ালগুলো দেখেন সম্পূর্ণ পেন্টেড, আপ টু বটম, কোনো কাজ করতে হবে না এই অ্যাপার্টমেন্টটিতে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এর ডান পাশে একটা বড় ক্লোজেট আছে। আর এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে আকর্ষণীয় পার্ট হলো একটা সুন্দর বাথরুম। দেখেন এত সুন্দর বাথরুম পার্কচেস্টারে খুবই কমই আছে। Fully renovated, up to bottom সম্পূর্ণ রেনোভেটেড একটা বাথরুম আপনি পাবেন এই ফ্ল্যাটটিতে। এখানে একটা মানুষের লাইফ চলে যাবে, কোনো কাজ নাই এই অ্যাপার্টমেন্টটিতে। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে বেডরুম। তো হাতের বাম পাশে একটা বেডরুম আছে, দেখেন। ওয়াও, অনেক বড় একটা বেডরুম আছে হাতের বাম পাশে। এটা হলো সেকেন্ড বেডরুম। মাস্টার বেডরুমটা আমি দেখাচ্ছি। এটার সাথে আপনার এসি আছে, দেখেন এসি আছে, একটা বড় উইন্ডো আছে, এখান থেকে আপনি পুরো ভিউটা দেখতে পারবেন পার্কচেস্টারের। দেখেন এখানে বুক শেলফের একটা জায়গা আছে, ইচ্ছা করলে বাচ্চারা বই টই অন্য অন্য অনেক কিছু রাখতে পারবে এই জায়গাটায়, খুবই সুন্দর। আর এটাতে আরও একটা উইন্ডো আছে, সরি একটা ক্লোজেট আছে। অর্থাৎ আপনারা সবাই জানেন যে পার্কচেস্টারের 2 বেডরুমে প্রায় 4টা বড় বড় ক্লোজেট পাবেন আপনি, যার জন্য আপনার কোনো আলমারি কিনতে হবে না, এক্সট্রা কোনো আলমারি কিনতে হবে না। 4টা বড় বড় ক্লোজেট, দুই বেডরুমে দুইটা, তারপরে একটা হচ্ছে লিভিং রুমে আর একটা হচ্ছে বাথরুমের পাশে। তো প্রিয় দর্শক, এটা হলো মাস্টার বেডরুম। দেখেন কত বড় একটা মাস্টার বেডরুম, দেখেন আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা, সাথে দুইটা উইন্ডো আছে। দেখেন এসিটাও সাথে সাথে যাবে, এসি লাগানো আছে। আর এই ফ্ল্যাটটিতে যেহেতু আপনার ইয়ে নাই, ইলেকট্রিসিটির মানে ওই যে এটা আছে, আর হচ্ছে যে আপনার প্লাগ ইন ইলেকট্রিক আর কি লাইট আর কি এখানে, যার জন্য একটু অন্ধকার লাগছে। বাট এটাতে দুইটা উইন্ডো আছে, যারা পার্কচেস্টারে থাকেন তারা বুঝবেন যে দুইটা উইন্ডো থাকলে সবসময় আলো বাতাসে ভরপুর থাকবে আর কি। আর এখানে আরও একটা ক্লোজেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে আরেকটা ক্লোজেট, দেখেন কত বড় একটা, এটা তো প্রায় ওয়াকিং ক্লোজেট। দেখেন, সরি লাইট নেই এই জন্য দেখাতে পারছি না। দেখেন কত বড়, it's a walking closet, অর্থাৎ 4টা বড় বড় ক্লোজেট আপনি পাবেন। তো প্রিয় দর্শক, এই অ্যাপার্টমেন্টটি নেওয়ার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন, কিছুটা নেগোসিয়েশনের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি বাড়ি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে আপনাকে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর আপনারা যদি নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনার প্রপার্টি, আপনার বাড়িটি বা ফ্ল্যাটটি সেল করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে আপনার বাড়িটি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। নিউইয়র্ক শহরে আপনাদের সবার বাড়ি হোক সেই দোয়া এবং প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।